কিছু করব না করব না বলেও ওই যে আইমানের বাবা মুরগি আনছে, এদিকে আমার মেজো যা কাটতেছে, মানে ছোট্ট করে তেহারি রান্না করে আমরা ঘরের মানুষরাই খাবো, তার জন্য। এদিকে দুইটা মুরগি আনছে, আর এদিকে বাসায় আগে ছিল তো ওইটা ভিজিয়ে দিলাম। তো এই আজকে কি কি করি না করি শেষ পর্যন্ত সাথে থাকেন, দেখতেই পারবেন।
এদিকে আমার দুই যা মিলে তেহারির জন্য ছোট আলু সিদ্ধ করা হয়েছে, তো এগুলা ছিলতেছে। তো এদিকে ভিডিওটা আমার ছোট মানে মেজো জালের মেয়ে ভিডিওটা নিছে, তাই ওরকমভাবে ভালো হয় নাই, তাও দিয়ে দিলাম যে বাচ্চা মানুষ শখ করে ভিডিওটা করছে। তো ওই ঘরের মানে আমাদের দুইতলার লাইটটা একটু মানে পাওয়ার কম, তার জন্য ভিডিওটা এরকম ফ্যাকাশে দেখা যাচ্ছে সবাইকে। তো আমার ছেলে দেখেন বারবার আলুর ইয়াটা উল্টায় দিতেছে, মানে ডিস্টার্ব করতেছে। তো আমার যাও দুষ্টামি করতেছে যে দেখি ও কিভাবে কি ভিডিও করে, তাই মানে ওর সাথে দুষ্টামি করতেছে আমার দুই যা, যে আসলে কিরকম ভিডিও করে। আর এদিকে এক ডেক তেহারি অলরেডি চড়ানো হয়ে গেছে, আরেক ডেক রান্না করবে। তো যেহেতু 4.5 কেজি চালের পোলাও মানে তেহারি, তার জন্য এক আলাদা আলাদা, আমাদের এত বড় পাতিলা নাই, তার জন্য আমরা আলাদা আলাদা পাতিলা, এই যে এক পাতিলা অলরেডি রান্না করা হইতেছে। যেহেতু ঘরের মানুষ আমরাই খাওয়া দাওয়া করব, তাই ওরকমভাবে কোনো কিছুই না, নিজেরা নিজেরাই যে মানে একটু মজা করছি। তো ভিডিওতে পুরাটাই দেখতে পারবেন যে কিভাবে কি মজা করি না করি। তো আমার আসলে ওই দিনের আমার অবস্থাটা একটু খারাপ ছিল, তার জন্য মানে শরীর যেমন ব্যথা অমন মানে পুরোপুরি শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি কোনো ভিডিও ক্লিপ ওরকম নিতে পারি নাই। আমার হাজবেন্ড, আমার যা, আমার জায়ের মেয়ে যতটুকু ক্লিপ নিতে পারছে ওই অতটুকুই আপনাদের মাঝখানে শেয়ার করতেছি। তো যেহেতু বলছি যে আপনাদের মাঝখানে রেগুলার ব্লগ নিয়ে আসবো, তাই এখন তো ব্লগ দিতেই হয়। এদিকে আমার শাশুড়ি রান্না করতেছে, যে কোনো অনুষ্ঠানে আমরা তাকে দিয়ে রান্না করাই। এদিকে আমার মেজো যা দেখেন কি করে,
বসায় ওটা দিয়ে খাওয়া শুরু করছে ভাত। জান এদিকে আরেক পাতিলা চড়ানো।
সুতো দে, মনটা একটু সুতো দে।
মার ভালো লাগতেছে না ব্যথা।
কি ব্যথা?
আরে এই জায়গায় ফোড়া উঠছে, ফোড়ার ব্যথা।
এদিকে আমার মাও আইসা পড়ছে, আমার ছেলে যে খেলা করতেছে দেখেন গুটি গুটি পা দিয়ে এখন একটু একটু হাঁটতে পারে। তো এদিকে আমার মা একটু ভিডিও দেখে একটু হাসি মেরে দিল। আর আমার যা বেলুন ফুলাইতেছে, কারণ আমি একদমই বেলুন ফুলাইতে পারি না। আর আমাদের বাড়িতে এমনিতেও যে কোনো অনুষ্ঠান হইলে আমার বড় যাই বেলুন ফুলায়। তো খেয়াল করবেন যে কয়টা ভিডিও আছে।
তো উনি বেলুন ফুলায় আর আমি এদিকে আমার হ্যাপি বার্থডেটা মানে ফুলায় নিতেছিলাম। তো আমার মুখের ব্যথার কারণে আমি ওরকমভাবে কোনো কথাই বলতেছি না। দেখেন যে ব্লগে যে কিছু বলবো তাও পারতেছি না। তো আমরা ঘর সাজানো স্টার্ট করে দিছি কোনো রকমভাবে, একটু মানে হালকা পাতলা করে, যেহেতু জন্মদিন বলে কথা, একটু ঘর না সাজাইলে আসলে আমার কাছে জিনিসটা ভাল লাগে না। তো ঘর সাজাইতেছে হালকা করে, ভালোই লাগতেছে। আর আমার যা এদিকে মানে দুই যা মিলে প্রচুর পরিমাণ হেল্প করছে। তো
এই হ্যাপি বার্থডে টু you. এই কোথায় তুমি? হ্যাঁ এরে তাকো কমিনতে ঢুকুম পাইছি।
কি কি কালার দিম? দুইটা কালারই দূর থুয়া দে একরকম করে।
এই যে এদিকে হ্যাপি লেখা হয়েছে, মানে আস্তে আস্তে করে আমরা সবাই মিলে সাজাইতেছি কোনো রকম। আমি ওই দিন মানে একদমই আমার মুখ দেখলেই বুঝতে পারবেন যে আমার অবস্থা কি পরিমাণ খারাপ। দু ছেলের যেহেতু ফার্স্ট জন্মদিন, তার জন্য তো করতেই হবে, তাই আর কি ওরকমভাবে করতেও পারি নাই। তো যতটুকু পারছি সামর্থ্য হয়েছে, এদিকে সাজানো অলরেডি শেষ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইদিকে দেখেন আমি রেডি হয়ে একদম মানে সাদা একটা ড্রেস পরে, মানে একবারে সিম্পলভাবে, যেহেতু ঘরের ভিতরে আমার বোনও এসে পড়ছে, তো ঘরের ভিতরে সিম্পলভাবে যেভাবে রেডি হওয়া যায় ঠান্ডার ড্রেস, ওইভাবে রেডি হয়ে নিছে। আর এদিকে বাচ্চা কাচ্চারা সবাই এসে পড়ছে। তো এদিকে সব বাচ্চা কাচ্চারা আনন্দ করতেছে। এদিকে প্রথম মানে ফার্স্ট কেকটা নিয়ে এসে পড়লাম, যে একটা কেক দুই তলায় কাটবো আর একটা চারতলায় কাটবো, মানে যেই ঘর সাজাইছি। এদিকে আমার হাজবেন্ড, তো এদিকে আমরা কেক দেখেন কাটতেছে। আমার ছেলে দেখেন কি পরিমাণ বিরক্ত করতেছে, মানে সে মানে কেক কাটবে না, যখন কাটা শুরু করছে তখন সে ঠিকই মজা পাইছে। তো আমরা সবাই মিলে প্রথম কেকটা কাইটে নিতেছে। দেখেন আগুন দেখে আমার ছেলে খুশি হয়ে গেছে যে কি, আর উপর দিয়ে যে ফোমের ইয়াগুলো পড়তেছে স্প্রে, এগুলো দেখে আরো খুশি হয়ে গেছে। তো বাচ্চাদেরকে আসলে বাচ্চাদের সাথে হ্যাপি বার্থডে করা লাগে, যে যেমনই হোক, বাচ্চারা না থাকলে আসলে মজা হয় না, বাচ্চা কাচ্চারা না থাকলে। তো এদিকে কেক কাটিং অলরেডি শুরু হয়ে গেছে। তো সবাইকে মানে খাওয়াই দিতেছি। সবার আগে আমার ছেলেকে দিছি, কিন্তু আমার ছেলে তো মুখে নেয় না, ভালো মানুষ, ওনাকে ওই দিন কেক খাওয়াইতেই পারি নাই। আর একদিক দিয়ে আমার মানে ভিডিওটাও পুরাপুরি ভালো মতো করতেও পারি নাই, কোনো কিছুই ভালো মতো নিতে পারি নাই, কারণ আসলে নিজের জিনিস নিজে ভালো মতো না যদি করতে পারি তাহলে কিন্তু হয় না। এদিকে আমার হাজব্যান্ড যতটুকু পারতেছে হালকা পাতলা করে ভিডিও নিচ্ছে, আমার দুই যা নিচ্ছে। ওই দিনের পুরো ব্লগটা আমার যা আর আমার হাজব্যান্ডরা যদি ক্লিপ না নিত তাহলে ওই দিন মনে হয় কোনো ভিডিও মানে ব্লগই হইতো না। তো সবাইকে মানে যে যে হেল্প করছে ভিডিওতে তাকে তাকে অনেক অনেক ধন্যবাদ। আর এইদিকে দেখেন, এদিকে আমার দুই যা মিলে একসাথে, মানে দুই যা বলে সরি, তিন যা আর আমার বোন, আমার বড় বোন, বড় বোনের মেয়ে, সবাই একসাথে মানে যে মেন কেকটা ওই কেকটা নিয়ে উপরে এসেছি, মানে 2 নাম্বার কেক আর কি, ওই কেকটা ঘরের ভিতরে কাটবো আর কি, আনন্দ করব। এদিকে আমার যা এদিকে একটা মজার কাহিনী হয়েছে, তো ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। এদিকে আমার যা দেখেন মোমবাতি ধরাইতেছে, আমি চেষ্টা করে পারি নাই। তো দেখেন আগে থেকে আমি কতটা শুকায় গেছি, আসলে আমার শরীরটা আগের মতো এত ভালো না, তো তার জন্য কোনো কিছুই হয় না। এদিকে আমার যা ইয়া করছে মানে জ্বালাইতেছে, আর আমার মেজো যা দুষ্টামি করে, দুষ্টামি না মানে আমাদেরই দোষ, তো আমরা 1 2 3 বলেও আমরা কেক আর কি ইয়া করি নাই, কাটি নাই। তো উনি ফু দিয়ে দিছে আর আমি কেক কাটি নাই, এই নিয়ে অনেক হাসাহাসি হইতেছিল। তো এটা দেখেন ভাবি কি পরিমাণ চেতে গেছে, আর আমার বড় যা অনেক মজা হয়েছে। আর আমি ওই খেয়ালেই নেই, মানে আমার মন মানসিকতা অন্যরকম দিকে আছে, তার জন্য আর কি ওরকমভাবে মানে কোনো কিছুই মাথায় নিতে পারি নাই। তো কেকটা কাটতেছি, দেখতে থাকেন কি কি বলি, কি কি মজা করি।
এক একজন প্রস্তুত নিয়ে ফেলাই দেয় না, এই ফানুস কো ফানুস কো।
কই 1 2 3
একদম 1 2 3 পরে এমন ফুটেছে সব 1 2 3 তে সব একটা হয়ে গেছে। জোর আছে। এই তুমি ভিডিও কি
ভিডিও অন করে থতি I behind the scene দেখাইতে হয় টুকটাক।
আমি একটু দিমু।
আচ্ছা লাও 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 লাও, এটা ফানি ভিডিও।
পোলাবেন ফুদাও।
Happy birthday to you.
এটা পড়ুক, এটা পড়ুক, এটা পড়ুক, ওইটা যেন না পড়ে, ওটা পড়লে কেকটা বাদ।
এই আব্দুল্লাহ দিও না, আব্দুল্লাহ দিও না, দিও না, হইছে হইছে। ওইটা দাও, ওইটা দাও।
বিয়ান কেকটা খোলা।
এই যে কেকটা থুইছি আমি এটা সরা, নাহলে আমি হামলা দিব সামনে। এটা সবাই একটু করে মুহে এই কেকটা একবারে স্বপ্ন।
জোরে মরে আছে।
আমি দুইটা পাইছি, আমার একটা দে।
আরেকটা দাও, আরেকটা দাও।
আমার একটা দে।
এই এই
নাই না, এই চাচা তোমার দিতাছি। এই আহো।
হ্যাঁ, নিচে
না, ভিডিও চলতেছে, হ্যাঁ, যান।
নিচে নেমে যাও।
খাইবো না,
সাবধানে পিছলা। নাইমা যাও তো, আগে যাও, নাইমা আগে যাও।
এই সবাই এই একটু করে একটু করে নিয়ে যা সবাই।
সবাই একটু করে।
ওই যে আম্মু এদিকে এমন কাছে একটু কম দাও,
ওটা হচ্ছে বুড়ো বুড়ো হয়ে গেছে।
একটু কামড় দাও।
সবাই এটা একটু একটু সবাই একটু
এই একটু কামড় দিবি না, বেশি না।
এই এই দেখ কেক খানি আলা পাই, এইটাই মজা হয়েছে।
এটা পরে খামু, এটা পরে খামু, এটা পরে।
যা যা সবাই খাইতে। আরে ইয়াসিন নাও নাও মা।
এই রে।
হ্যাঁ, নেন। এই নাও, তুমি একটু নাও।
এটা টেস্ট কেকের মতো লাগে।
পরে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।